সপ্তম সংসদ নির্বাচনে মুক্তাগাছা থেকে নির্বাচিত এমপি একেএম মোশাররফ হোসেনের জীবনী সম্বন্ধে থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস সম্পর্কে জানতে এবং ময়মনসিংহের মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। একেএম মোশাররফ হোসেন 1937 সালে মুক্তাগাছা থানার ৫ নং ভাসাটি ইউনিয়নের কান্দিগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আলহাজ কাশেম আলী। তিনি বিবাহিত এবং দুই পুত্র সন্তানের জনক। তার স্ত্রী জিনাত মোশাররফ। জিনাত মোশাররফ ৯৬ সালে জাতীয় পার্টি থেকে সংরক্ষিত মহিলা আসনের এমপি ছিলেন। মোশাররফ হোসেন জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনামলে আমলাতান্ত্রিক দায়িত্ব পালন করেছিলেন। তিনি শিল্প সচিব ও বিসিআইসির চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি দৈনিক ইনকিলাবের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। তিনি ১৯৯৬ সালে সপ্তম সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসন থেকে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষে এমপি নির্বাচিত হন। তিনি ২০০১ সালে অষ্টম সংসদ নির্বাচনে একই আসন থেকে এমপি নির্বাচিত হন বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে। তিনি অক্টোবর ২০০১ থেকে জুন ২০০৫ পর্যন্ত জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। নাইকো রিসোর্ট দুর্নীতির অভিযোগে তিনি ২১শে মে ২০০৬ সালে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন। ২০০৮ সালে নবম সংসদ নির্বাচনে তিনি ময়মনসিংহ ৪ ময়মনসিংহ সদর থেকে এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং সেখানে তিনি পরাজিত হন। তিনি মুক্তাগাছায় একেএম মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয় সহ তিনি বহু স্কুল কলেজ প্রতিষ্ঠা করেন। মুক্তাগাছায় গ্যাস তারই অবদান। ২০২০ সালে ২৯শে সেপ্টেম্বর মোশাররফ হোসেন সাহেবের কোভিড-১৯ ধরা পড়লে তাকে ঢাকার ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হয়। ১৭ অক্টোবর রাতে তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। তাকে কান্দিগাঁও গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এরকম আরও ভিডিও পেতে মুক্তাগাছার ইতিহাস মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।